এই সাদাটা এটা ভালো লাগছে। যতটা পরিমাণ হেঁটে আসছি ততটা পরিমাণ আবার যেতেও হবে। দেখো ওদিকের ভিউটা। তো হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ফুল টু বিন্দাস আছি, আর থাকবো নাই বা কেন বলুন তো। বরকে বলার সঙ্গে সঙ্গেই বলে চলো রেডি হয়ে নাও, তাহলে নিয়ে যাই তোমাকে জগদ্ধাত্রী ঠাকুর পুজো দেখতে চন্দননগরে। যেই না বেরিয়েছি এইয়া বড় একটা জামে ফেসেছি। যদিও বা আমাদের কাছে বাইক থাকার কারণে হুশ হাস করে সাইড দিয়ে বেরিয়ে বেরিয়ে যেই না গিয়ে একটু অল্প দূর পড়ে পৌঁছেছি, ব্যাস কি জোর বৃষ্টি এসে গেছে, আমরা পুরো ভিজেছি। কি গো চাটা নাও না, এটা কোন চাটা? নর্মাল। সবাই আমরা যাচ্ছিলাম, ওই যে এত লোকজন আছে, সবাই ফিরে ফিরে আসছে, সবাই এই দোকানটা এসে দাঁড়াচ্ছি আমরা। এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। চা খাও। দেখো ওদিকের ভিউটা, ভিউটা দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। ওই দূরে একটা রেস্টুরেন্ট, ওয়াও। এই রেস্টুরেন্টটা আমার একদিন আসবো, ঠিক আছে? এর মধ্যে ভালো আছে না, কি সুন্দর।
ঠিক আছে।
এটা একটু অল্প জল, রেস্টুরেন্ট, সামনে একটা চায়ের দোকান। ওয়াও, চলো
ফুলবাড়ির চা, ফুলবাড়ির চা।
চলো, এ কি বলে বৃষ্টি থেমে গেছে, এবার আমরা বেরোই। অবশেষে গিয়ে পৌঁছালাম চন্দননগর। আর বাইকটা রেখেছি এক জায়গায়, ওখান থেকে অনেকটা পরিমাণে আমাদের হাঁটতে হচ্ছিল। যতটা পরিমাণ হেঁটে আসছি ততটা পরিমাণ আবার যেতেও হবে, বুঝেছো?
ও, আমি টোটো করে যাবো, আমি হাঁটতে পারবো না, আমি টোটো করে যাবো।
কি হয়েছে? অনেকটা পরিমাণ হাঁটা, মানে বাইকটা রেখে অনেকটা দূর হাঁটা হচ্ছে। গিয়েই প্রথম প্যান্ডেলে ঢুকে পড়েছি। কি বলছো না, চন্দননগর থেকে নেবে সামনে যে প্যান্ডেলটা পড়ে এটা, বুঝেছো? ভালো লাগছে কি না? দারুণ করেছে প্যান্ডেলটা। আগের বছর এসেছিলাম, ওই দিকটা করে কত লাইট ফাইট লাগিয়েছিল, এতটা লাইট লাগাইনি, বাট প্যান্ডেলটা ভালো লাগছে। আসো ভেতরে আসো, ঠাকুরটা দেখবো তো। দারুণ লাগছে প্যান্ডেলটা। ওয়াও, ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে, হেভি লাগছে ঠাকুরের মুখটা। ঝাড়বাতিটা ভালো লাগছে, দেখো উপরে ঝাড়বাতিটা ভালো লাগছে দেখতে, তাই না? মায়ের মুখটাও সুন্দর হয়েছে। কোথায় গেলে? বেশ অনেক কিছু দোকান লাগে বলো এখানে, নতুন নতুন ধরনের দোকান দেখতে পাওয়া যায়। ইয়েস, দেখার জন্যই আসা। দেখেছো কত সুন্দর লাইটিংটা? ওয়াও, কোনটা কতটা টাকা দাম জিজ্ঞেস করো? 30 টাকা। আর দু চারটে কালার দেখে নাও না। আমার কোনটার মধ্যে লাগাবার জন্য বলো তো? আমাদের ওই এটা আছে না, ওটার মধ্যে লাগাবার জন্য।
কোনটা কোনটা ভালো লাগে? চকচকে নিলে ভালো লাগবে না, এতটা চকচকে চাই না।
গোলাপ
কোনটা?
গোলাপ গোলাপ
কই গোলাপ? ওটা গোলাপ নয়, এইটা গোলাপ।
এটা গোলাপ,
এই একটা গোলাপ নাও, এই একটা এরকম গুলো নাও না একটা। নিয়ে যাওয়া যাবে তো বাইকে?
নিয়ে যাবে না।
কেন নিয়ে যাওয়া যাবে না? এই করে করে প্রতি বছর ট্রেনে আর বাইকে করে নিয়ে যেতে পারি না। নিয়ে নাও একটা। আর কি আছে এরকম? ওটা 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 ওগুলো সব কত? সাদাটা নাও, সাদাটা একটা তুলে দিন তো দেখি। এইটা থেকে এই সাদাটা, এটা ভালো লাগছে? ওটার মধ্যে কটা নিলে ভালো লাগবে? দুটো না তিনটে?
তিনটে।
তিনটে না? এইভাবে একটা গোল্ডেন কিছু নিলে ভালো লাগবে।
হ্যাঁ, এখানের মধ্যে কিছু নেবো।
এতগুলো চাই না, এটা চাই না, ধরে নিই। এইগুলো কত করে?
তো এত বড় জিনিসটা ওটার ভেতর ঢুকবে না।
গাড়িটা কেটে দেবো এখান থেকে। ঠিক আছে, না
হয়েছে, দিচ্ছি।
কালারগুলোই ভালো। এই হোয়াইট, ইয়েলো হোয়াইটটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। ওয়াও, এগুলো কি ফুল বলে? এগুলো কি বেশ ফুলগুলো, নামটা ভুলে যাচ্ছি। ওয়াও, প্রচুর আছে। যে আমাদেরটা প্যাকিং হচ্ছে আপাতত। আমরা এটা নিলাম তো, এটা রেডটা নিলাম তো।
হ্যাঁ, এটা।
হ্যাঁ না না আর না, ওটা প্যাকিং করে দিন আপনি। মন্দির বুঝছে, মন্দিরটাকে এইভাবে সাজায় তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম।
ঠিক আছে তো, কালারটা চেঞ্জ হচ্ছে না? কটকগড় মাতৃ মন্দির। চলো ওপরে ঝাড় বাতি হেভি লাগছে।
তুমি
এত জোর ছেলেটা ছুটে এলো, আমার ফোনটা এক্ষুনি হাত থেকে পড়ে যেত। বাট ছাড়ো, বাদ দাও। এই দেখো আমার ফুলটা কত ভালো লাগছে দেখতে। ভালো লাগছে না ফুলটা আমার?
হ্যাঁ, এটা একটু।
কালারগুলো ভালো লাগছে। এটা গোল্ডেন নিলে মনে হচ্ছে বেশি বেটার হতো, তাই না?
হ্যাঁ, না ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে তো, আমার ওইটা আছে শোপিসটা।
হ্যাঁ, নিচের দিকটা কাটতে হবে।
হ্যাঁ কেটে আমার ব্যাগ পড়েছে, ব্যাগটা তোলো।
কোথায় ব্যাগ?
এই প্যান্ডেল থেকে এতটা দূরে করেছে, মানে পার্কিং থেকে প্যান্ডেল এতটাই দূরে করেছে যে ট্রেন করে যাওয়া সত্যি তাই না?
যাওয়া কি আর আশা করতে হয়েছে, নট যাওয়া।
হ্যাঁ যাওয়াটা আমরা হেঁটে চলে গেছি, কারণ যাওয়াটা আমরা বুঝতে পারিনি কতটা যেতে হবে। বাট এদের সবাই হাঁটছে। যারা যারা মানকুণ্ডুতে ঢুকেছে তারা তারা দেখতে ঠাকুর দেখতে ভালো হয়েছে, বুঝেছো? আর যারা যারা চন্দন মানে আমরা আমাদের মতো এই রাস্তায় ঢুকেছে তাদেরই অসুবিধা, ভালো করে ঠাকুরই দেখতে পেলাম না আমরা, তাই না? এবার গাড়ি যে পার্কিং করেছে সেখান থেকেও বেরোতে অনেকটা সময় লাগবে, যেহেতু অনেকটা ভেতর দিয়ে ঢুকতে হবে।
আমার পছন্দের ফুলটাকে চেপে ধরে বসে পড়েছি বাইকে। আসার সময় সেরকম বৃষ্টি হচ্ছিল না, আর এই রাস্তাটা উফ বাবা রে বাবা। চলে এসছি বাড়ি, আর নিয়ে এসছি এই ফুলটা, কি সুন্দর। ও বাবা, অনেকটা পথ। এখন কটা বাজে দেখি, ওই মোটামুটি 3টে বাজে। আমরা ওখান থেকে 2টোর সময় বেরিয়েছিলাম, 3টের মধ্যে বাড়ি, 1 ঘন্টা লেগেছে আসতে।